চৌধুরী ওকে স্মারক দিয়ে বরণ করে নিচ্ছে প্রাণনাথ স্যার।
আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপ্ন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবুল তবল, মত্ত মাদল বাজিয়ে আয়। সাহিত্য সংস্কৃতির চিন্তা নিয়ে হলদিয়ায় পরাঞ্চক হাই স্কুলে অনুষ্ঠিত হল ছড়া উৎসব। সংকটের সময়ে ছড়া হোক বাধাহীন মুক্তধারা, এই স্লোগানকে সামনে রেখে শুরু হলো ছড়া উৎসব। অনুষ্ঠানে পত্রিকা, গ্রন্থ প্রকাশ, ছড়াপাঠ, আলোচনা, আবৃত্তি ও সঙ্গীত অনুষ্ঠিত হয়। শিক্ষক ও কবি প্রাণনাথ শেঠের উদ্যোগে ছড়া উৎসব মেঘবল্লবীর আয়োজনে রবিবার পরাঞ্চক শিক্ষা নিকেতনে দুপুরে শুরু হলো ছড়া উৎসব। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ছড়াকার সুখেন্দু মজুমদার। বিশিষ্ট অতিথি ছড়াকার ছিলেন অপূর্ব কুমার কুণ্ডু। এছাড়া বিভিন্ন দিক দিগান্ত থেকে এসেছিলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও সংস্কৃতি জগতের মানুষজন।
এখন আবৃত্তি করার জন্য এত সংগঠন তৈরি হয়েছে যে প্রচুর সংগঠন তৈরি হয়েছে এবং সেখানে বাচ্চাদেরকে কবিতা বলানো হয়। সেখানে যেসব কবিতা বলানো হয় সব কবিতাগুলোই যে বাচ্চাদের জন্য কিনা সে ব্যাপারে কিন্তু আমার একটু একটু দ্বিধা আমার আছে।
বিতর্ক রয়েছে।
তবে অনেকের ছড়াই কিন্তু ছোটদের ছড়া বা কবিতা তারা বলতে পারে বা বলতে সেটা পরিবেশিত হতে পারে। এখন যদি যেটা ছোটদের বিষয় নয় সেটা যদি ছোটদেরকে দিয়ে এখনই বলাতে চাই আমরা, সেটা পরে হয়তো অন্যরকম কোনো প্রতিক্রিয়া হতে পারে। তবে কবিতার জন্য যে আগ্রহ মানুষের বেড়েছে সেটা ছড়ার ক্ষেত্রেও বেড়েছে, কবিতার ক্ষেত্রেও বেড়েছে, এটা আমার একটা বিশ্বাস। আর আগের থেকে নিশ্চয়ই অনেক অনেকই বেড়েছে।
আগের তুলনায় বেড়েছে।
এবং তার মাধ্যম হচ্ছে যে বিভিন্ন সংগঠনগুলো আছে, সেই বিভিন্ন সংগঠনগুলো আছে। এবং আর একটা জিনিস হচ্ছে এই যে আমরা ফেসবুকে যে বিভিন্ন জন যে কবিতাগুলো, হ্যাঁ,
প্রবীণদের দেখে কি অনুপ্রেরণা পাচ্ছে? প্রবীণদের দেখে কি অনুপ্রেরণা পাচ্ছে?
প্রবীণদের দেখে নিশ্চয়ই কিছুটা অনুপ্রেরণা পাচ্ছে। এবং শিশুরা যারা আছে, শিশুদের ক্ষেত্রে তো অনুপ্রেরণা তাদের মধ্যে থেকে আসে না, তাদের মা বাবার থেকেই চাপার। এখন মা বাবার যে সুপ্ত ইচ্ছেটা, তারা হয়তো মনে করছে যে এটা বলতে পারবে বা চেষ্টা করছে। আবার এটাও হচ্ছে, আমি দেখেছি ক্লাস ইলেভেনে পড়ছে একটি ছেলে, কিছুদিন পড়ার পর আসছে আসছে না, তার কারণ তার এখন সামনে হায়ার সেকেন্ডারি পরীক্ষা। তারপরে সে আলটিমেটলি পরে সে ডাক্তার হয়ে গেছে, এম এমবিবিএস হয়ে গেছে, সে এখন এমডি করছে, তাকে দেখেছি। সে কিন্তু এখন আর কবিতা সেই অর্থে বলে না। এখন আমি জানি না আগামী দিনে তারপরে তার ইন্টারেস্ট আসবে কিনা।
কর্মটাই কি সব? আনন্দের একটা জগৎ আছে না? আছে তো। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের ওষুধও দরকার।
পেটে খাবার না থাকলে, পেটে খাবার না থাকলে আনন্দ।
পেটের খিদে যেমন মিটবে, মনের ওষুধটা তাকে জোগাতে হবে। একটু আনন্দ না দিলে কিন্তু সে ঠিক, আনন্দ ছাড়া কোনো মানুষ বাঁচে বাঁচে না। অতএব মানুষকে বাবা মাকেই শেখাতে হবে এটা। আমার আমি বারবার করে বাবা মার কথাই বলবো, মানে অভিভাবকদের। হ্যাঁ, তারা শেখায় না, কেন শেখায় না আমি কিন্তু বুঝে পাই না। কত ভালো ভালো মানে উপাদান আছে আমাদের সাহিত্যের ছোটদের, তারা খোঁজও রাখে না। হ্যারি পটার যখন এলো বিদেশি বই, তখন বাবা মা লাইন দিয়ে কিনলো, কিন্তু ঠাকুরমার ঝুলি শতবর্ষ সেবার, ঠাকুরমার ঝুলি কটা বাবা মা কিনে নিয়ে গেছে বাড়িতে বলুন তো? অতএব দোষটা কার বলুন, দোষটা কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছড়া, ছড়ার মতো, ছড়ায় যে একটা ছন্দ আছে, ওর মনে যে একটা দুলুনি উঠবে, সেই দুলুনিটা কে তুলবে, কে তুলবে বলুন?
ছড়া প্রেমী করতে হবে, ছড়া প্রেমী করতে হবে।
অতএব আমার না ঠিক আমি বলতে পারি না ভালো করে কাউকে। প্রতিবাদ, এই প্রতিবাদের হাসাটাই বোধহয় আমার হারিয়ে ফেলছি। কেন কেন আপনি কেন আপনার বাচ্চাটাকে ছড়া পড়াবেন না? কেন আপনার ছোটদের সাহিত্য পড়াবেন না? ছড়ার যে দুলুনিটা আপনি ওকে দিন, ও আনন্দে নাচবে। ও অন্যদিকে তখন আর ছুরি বোমা ধরবে না, ছড়া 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 গল্প ধরবে ছুরি বোমা ছেড়ে দিয়ে। না করলে কি করবেন বলুন? কিচ্ছু করার নেই আমাদের। এই সমস্ত দায় কিন্তু বড়দের, আমাদের। আর কি বলবো?
আপনার নাম?
অপূর্ব কুমার কুণ্ডু।
আপনার কতগুলো ছড়া বই, ছড়া বই কতগুলো বেরিয়েছে ইতিমধ্যে?
হ্যাঁ, আমার তা বেরিয়েছে গোটা বারো।
Smart News Bangla. Smart News Bangla.